এই হুমনা বাজার কুমিল্লার আমাদের সম্মানিত ডিলার হলেন মেসার্স হাজি এন্টারপ্রাইজ যার প্রোপাইটার হলেন জনাব ফারুক হোসেন ভাই আসসালামু আলাইকুম রহমতুল্লাহ সম্মানিত খামারি ভাইরা যারা দেশে এবং দেশের বাইরে থেকে আমাদেরকে দেখছেন কথা শুনছেন সকলকে স্বাগত জানাচ্ছি মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিলে মৃত্তিকা অ্যাগ্রো ফিড মিল থেকে আজকে যে গাড়িটা ছেড়ে যাচ্ছে তার গন্তব্যস্থল হল হোমনা বাজার কুমিল্লা আর এই হুমনা বাজার কুমিল্লার আমাদের সম্মানিত ডিলার হলেন মেসার্স হাজি এন্টারপ্রাইজ যার প্রোপাইটার হলেন জনাব ফারুক হোসেন ভাই আমরা শুরুতেই ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আপনাদেরকে একটু বলে দিই জিরো ওয়ান সেভেন জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন সেভেন ফাইভ জিরো এটা হলো আমাদের অহমনা বাজার কুমিল্লার ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বার আপনারা যারা এই মিথিকা অ্যাগ্রোফিডের প্রায় তিরিশ আইটেম সমৃদ্ধ মিক্সার ভুসি জাতীয় গরুর খাদ্যটা সংগ্রহ করতে চান আপনারা চাইলে এই অ্যাগ্রো ফিড কর্তৃপক্ষর মোবাইল নাম্বারে যোগাযোগ করে আপনারা আপনাদের খাদ্য যেমন এই মিল থেকে নিতে পারেন আর যারা হোমনা বাজারের আশেপাশে যে সমস্ত খামারি ভাইরা আছেন হোমনার আপনারা চাইলে এই ফারুক হোসেন ভাইয়ের কাছ থেকে মালটা নিতে পারবেন আপনার খামারের জন্য তো আপনাদের জন্য আমরা যে খাবারগুলো পৌঁছে দিচ্ছি এই মৃত্তিকা অ্যাগ্রোফিড মিল থেকে তার প্রক্রিয়াগুলোই আপনার আমরা মূলত দেখাই কারণ আমাদের যে সমস্ত খামারি ভাইরা আছেন বাংলাদেশের সকল অঞ্চলে তারা এই খাবারগুলো পেতে কতটা সহজ লভ্যভাবে পেতে পারেন সেই বিষয়গুলোই একটু তুলে ধরার চেষ্টা করবো চলুন আমরা একটু কথা বলে নেই শুরুতেই আব্দুল কাদের ভাইয়ের সঙ্গে তিনি এই খাদ্যটা কীভাবে প্রস্তুত করছেন এবং কতগুলো আইটেম দিয়ে প্রস্তুত করছেন সেই বিষয়ে একটু কথা বলি প্রথমে দেওয়া আছে মসুরের ডাউল এই ডাউলটা আপনার এ গ্রেড না দু টু গ্রেডের ডাউল এটা এই ডাউলটা আমরা ক্র্যাশিং করে দেই মূলত এটা ডাউলটা ক্র্যাশিং করে দেওয়া হয় আর দুই নম্বর আছে হচ্ছে ডাবলির খোসা ডাবলির খোসার দুই রকম হয় ডাবলি এটাতে মূলত এলসি গ্রে কালারের ডাবলি এটাও আমরা এখানে ইউজ করে থাকি এটা আর ভাঙানো হয় না এটা ওর সাথে মিক্সার করে দেওয়া হয় তিন নম্বরে দেওয়া আছে আপনার হচ্ছে খেসারির ভুসি খেসারির ভুসিটাও আমরা ওখানে মিক্সার মিক্সারের মধ্যে দিয়ে দেওয়া হয় এটা ভাঙানোর কোনো পার্ট থাকে না এটা হচ্ছে গোমের পাতাভুসি সিলেটে বেশিরভাগ পাতা হিসেবে বেশি পরিচিত অর্থাৎ আমরা বলি মোটা ভুসি কেউ বলে পাতাভুসি এই এটা এশিয়াই কোম্পানির এটাও এই মালের মধ্যে এটাও মিশ্রণ করে দেওয়া হয় এটা আস্ত দিয়ে দেওয়া হয় ভাঙানো হয় না বাদাম এটা দেওয়া হচ্ছে বাদামের খোল বাদামের খোলটাও এখানে প্রচুর পরিমাণে ইউজ করা হয় বাদামের খোলটা গাভী গরু প্লাস সার গরুর জন্য অত্যন্ত প্রোটিন সমৃদ্ধি এবং হাই প্রোটিন একটা খাবার আমরা খাবার যদি নিয়ে থাকেন তাহলে দেখবেন আস্ত যে খোলটা বাজে এটা মূলত বাদামের খোল আর নারিকেলের খোল কারণ এইটা আমরা ক্যাসিং করে দেয় না এই কারণে এটা পানিতে দেওয়ার পর পরে মুহূর্তের মধ্যে এটা মিশে যায় পানিতে গলে দেয় তার কিন্তু আমরা দেই না যাক এটাও আমরা প্রচুর পরে ইউজ করে থাকি এটা হচ্ছে মসুরের এলচি ভুসি এটার মধ্যে ধোলা দেখছেন ধোলা না এর ভিতরে আছে ডাউল এলজি ভুসিটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা হচ্ছে মসুরেরই কুণ অনেক রকমের ডাউলের সংমিশ্রণ তৈরি এটা দেওয়া হয় আর এটা আছে মাস কালার ভুসি মাস কালার ভুসিটা গাভী গরুর জন্য অত্যন্ত ভালো এবং দুধের জন্য বেস্ট এটা মাস কালার ভুসিটা প্রচুর পরিমাণে দেওয়া হয় এটা ভাজা এবং কাঁচা দুটা হয় এইটা হচ্ছে ধানের কোড়া ধানের কোড়ানোর গ্রেট অনেক আছে এটা ভালো যে গ্রেট সেইটা আমরা এটা ইউজ করে থাকি এটা আমরা এটাতে হচ্ছে ডাউলের বেসন ডাউলকে ক্র্যাশিং করে ময়দা করা হয় যেটাতে চানাচুর তৈরি হয় স্ট্রিট ফুড তৈরি হয় সেইটা এটা আমরা প্রচুর পরিমাণে ইউজ করে থাকি আর এটা আছে আপনার শ্যালবো শ্যালবো এটা ভুট্টার একটা ডাস্ট ভুট্টার যে ডেজার্ট আইটেম তৈরি হয় ডেজার্ট আইটেমের তৈরির সময় এই ডাস্টটা এখান থেকে বের হয় সেইটা আমরা ব্যবহার করে থাকি এটা হচ্ছে গমের খুদ গমের খুদটা আমরা ক্র্যাশিং করে দিই কারণ এটা হজমের সমস্যা হয় ক্র্যাশিং না করলে আমরা ক্র্যাশিং করে দিই আর এটা হচ্ছে আপনার ডাউল ডাউলের খেসারির যে গ্রেড টু সেই ডাউলটা এটা ডাউল আইটেমগুলো অনেক আছে এটাও আপনার ডাউল আইটেমের মধ্যে একটা পড়ে এটাও পর্যাপ্ত পরিমাণে দেওয়া হয় এটা আপনার ডাবলি রবি শস্য জাতীয় মানে চটপটি যেখান সেইটা ডাবলি আর আমাদের প্রধান প্রধান যে সব থেকে মেইন মেজর খাবারের যে মেজর তালিকা যেটা থাকে সেটা হচ্ছে প্রিমিয়ার কোয়ালিটির ভুট্টা টনকে টন আমরা করে থাকি গাভী গরু প্লাস সার গরুর জন্য সর্বোচ্চ বেস্ট এবং পারফেক্ট একটা খাবার আর এটা সয়াবিনের হাস্ক সয়াবিনের খোলটা আমরা আগের সাথে দিতে পারি না আমাদের যে মালের চাহিদা সে পরিমাণ দিতে পারি না আমরা ওইটা না ইউজ করি এখন আমরা সয়াবিনের ভুষিটা ইউজ করি এটাও পুষ্টি গুণগত মান অনেক ভালো এবং ফ্রেশ ধানের খুদ খুদটা আমরা ক্যাশিং করে দিই খুদটাও এখানে ইউজ করতেছি আপনার অনেকে ভেবে থাকে হয়তো এগুলো আদৌ দেওয়া হয় কিনা কিন্তু না প্রত্যেকটা জিনিসে দেওয়া হয় যদি প্রত্যেকটা জিনিস না দিতে পারতাম আমরা এই সুদীর্ঘ পথ বাড়ি দিতে পারতাম না এটা হচ্ছে আপনাদের ধনচের বীজ এটাও আমরা এখানে প্রচুর পরিমাণে ইউজ করে থাকি এটা হচ্ছে এইটা হচ্ছে আপনার সরিষার খোল সরিষার খোলটা আমরা ক্র্যাশিং করে দেয় এটা ভিজতে সময় লাগে এটা এটা ক্র্যাশিং করে দেয় এটা হচ্ছে অ্যাঙ্কারের সাদা ভুসি এটা ছাগল ছাগলকে যারা ছাগল পালে তারা বেশি এটার সাথে পরিচিত অ্যাংকারের পুষিটা এখন খামারে প্রচুর পরিমাণে ইউজ করা হয় অ্যাঙ্কারের পুষিটা অত্যন্ত প্রোটিন সমৃদ্ধ নারিকেলের খোল নারিকেলের খোলটা এখানে আমরা প্রচুর পরিমাণে দিয়ে থাকি যে দুধের ভারী যে দুধগুলো আছে সেই দুধের জন্য এই নারিকেলের খোলটা অনেক প্রোটিন সমৃদ্ধ এবং দুধের ঘনত্বটা বাড়ায় অর্থাৎ ফ্যাটি একটা খাবার এটা আর এটা হচ্ছে আপনার তিলের খোল দুধের গরুর জন্য বেস্ট এবং পারফেক্ট একটা খোল তিলের খোলটা এটা এটাও আমরা ক্র্যাশিং করে দেয় ভিজতে সময় লাগে এটা আর এটা হচ্ছে গম গমটা আমরা আস্ত ভাঙায় দেই এভাবে আমাদের একে আগে তিরিশটা স্যাম্পল এখানে আসে তিরিশটা প্রোডাক্ট আমরা একটা ব্যালান্স করে সমন্বয় করে এটা দেওয়া আমরা এতক্ষণ শুনছিলাম কাদের ভাইয়ের কাছ থেকে যে তিনি কোন কোন আইটেম ব্যবহার করে এই খাদ্যটা প্রস্তুত করে আপনাদের কাছে দিচ্ছেন সেটা এখন একটু আপনাদেরকে বলবো যে আপনারা কিভাবে সহজে ঘরে বসে থেকে এই খাদ্যটা পেতে পারেন বাংলাদেশের যে কোনো অঞ্চল থেকে আপনি একজন যদি ডিলারশিপ নিয়ে ব্যবসা করতে চান তাহলে আপনি চাইলে মিথিকা থেকে অ্যাগ্রোফিট কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করতে পারেন অনলাইনে দেখানো নাম্বারগুলোতে আর যারা বড় খামারি আছেন আপনারাও চাইলে এই একই নাম্বারগুলোতে যোগাযোগ করে নিতে পারবেন এছাড়াও যারা আমাদের ছোট খামারি আছেন অথবা অনেক খামারি ভাই আছেন যারা পরীক্ষামূলকভাবে দেখে নিতে চান যে খাদ্যটা কেমন তো সেই ভাইয়েরাও চাইলে কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন এই খাদ্যটা একশো পঞ্চাশ টাকা আপনাদের কুরিয়ার চার্জ আর তেরোশো টাকা পড়বে এই খাদ্যের মূল্য সব মিলে চোদ্দোশো পঞ্চাশ টাকা পড়বে এই খাদ্যটার মূল্য তো আমাদের এই মেসার্স হাজি এন্টারপ্রাইজের জন্য ফারুক হোসেন ভাইয়ের মোবাইল নাম্বারটা আমরা আবার একটু স্মরণ করিয়ে দিতে চাই আপনাদেরকে জিরো ওয়ান সিক্স টু এইট জিরো নাইন ডাবল সেভেন ফাইভ জিরো এই নাম্বারে আপনারা যোগাযোগ করে হোমনা বাজার কুমিল্লা থেকে এই ফিটের খাবারটা সংগ্রহ করে নিতে পারবেন সকলের জন্য শুভকামনা রইল ভালো থাকেন সবাই নিরাপদে থাকেন আল্লাহ হাফেজ